বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের মধ্যে হাতের কাজের অনেক দারুণ ড্রেস আপনারা চাচ্ছিলেন। দেখেন কত সুন্দর হবে, এটা জলপাই কালারের মধ্যে আছে, সিদ্ধ জলপাই কালার। আর এটা সম্পূর্ণ ড্রেস এইভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হবে হাতার কাজ। ঝুল দেখেন 47-48 হবে। হাতা ফুলাতে করতে পারবেন এবং হাতা দেখেন সুন্দরভাবে কাজ করা আছে, একটা পার করা আছে। বডি হবে 60 আপ। অনেক দারুণ ড্রেস হবে। এই সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডে এই যে এত চওড়া করে একটা কাজ করা আছে। অনেক দারুণ হবে ড্রেসটি। এবারে দেখাবো ওড়নাটি। ওড়নাটি এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে এবং ওড়নাটি বড় হবে, প্রাইড কটনের মধ্যে এত সুন্দর হবে ওড়নাটি। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1800 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপেও আছে অথবা ইনবক্স করবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।